আমার স্বপ্ন আবারও শেষ হয়ে গেল। আমার এক কোটি টাকার আইডিও নাই এবং আমার ইউটিউব চ্যানেলও নাই। আমার ইউটিউব চ্যানেলটা কিছু সমস্যার কারণে ব্যান্ড হয়ে গেছে। আর আমার গেমিং এক কোটি টাকার আইডিটা আমার একটা বন্ধুকে, অনলাইন বন্ধুকে দিছিলাম, ওই আমার আইডিটা মেরে দিছে। এখন কি করব কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না। আর এটা কিন্তু আমার সেকেন্ড বট আইডিটা। আর আমি আবারও ইউটিউব চ্যানেল খুলছি, আশা করি তোমরা এই ভিডিওটা ইউটিউব থেকেই দেখতেছো, ইয়াসিন ভাই একশো কে। তো আবারও ইউটিউব চ্যানেল খোলার উপলক্ষে তোমাদের আজকে দশ দশটা উইকলি গিভওয়ে দিব। শুধু তোমাদের একটা কাজই করা লাগবে, আমার এই চ্যানেলটি খুব তাড়াতাড়ি এক কে সাবস্ক্রাইব করে দেওয়া লাগবে। তো গাইস এখানে কিন্তু ফেরদাউসে এবং জয়া ওরা অনেকবার ইনভাইট দিতেছিল, তারপর ওদের গ্রুপে গেলাম। আর এইখানে কিন্তু ওরা বলতেছে কি রে তোর মেন আইডি কো, আর ওই আইডিতে গেম আসিস না কেন, আর তোর ইউটিউব চ্যানেল কো, ইউটিউব চ্যানেলটি এখনো ইউটিউবে নাই। তারপর এসব কথা সব বললাম, আমার ইউটিউব চ্যানেল ব্যান্ড এবং আইডি যে হ্যাক হয়ে গেছে। তারপর দেখো ওদের কি রিয়াকশন।
তাইলে কি ইয়াসিন তোরা আমাদের গ্রুপে থেকে কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ মোস্তাকিম, তুই ঠিকই কইছ, শালা ফকিনের কিক মার।
হ্যাঁ হ্যাঁ ফেরদৌস ভাই, ওরা কিক মারো, আমার একটা ভালো প্লেয়ার আছে, ওতে বিবেজও আছে।
আচ্ছা জয় আর মোস্তাকিম ওরা কিক মারতে সেই না, শালা ফকিনি কিক খা।
গাইস গাইস মানে সিরিয়াসলি ওই আমার কিক মেরে দিছে, আমি বিশ্বাসই করতে পারতেছি না, ওরা আমার এত অপমান করলো ভাই। আর এইখানে কিন্তু আবার ফেরদৌস ইনভাইট দিছে, আর অগ গ্রুপে আমি সাথে সাথে চলে গেলাম। তারপর ওদেরকে বললাম কিরে তোরা কি আরো আমাকে অপমান করবি?
আরে ইয়াসিন, তুই কষ্ট পাইস না বন্ধু, তোর সাথে আমরা মজা করলাম বুঝছ।
আরে হ্যাঁ হ্যাঁ ইয়াসিন, তুই মনে করছিস আমরা সিরিয়াসলি তোর সাথে এরকম অপমান করছি? না রে বন্ধু, আমরা তোর সাথে মজা করছি।
আরে ইয়াসিন, তোরে কি আমরা অপমান করতে পারি? তোর কি আমরা ওই বন্ধু বেড়া?
তো তোর চ্যানেল কি আছে কি হয়েছে, তো তুই তুই আবারও চ্যানেল খোল। আর তোর যদি খুব ভিডিও করতে কোনো ভালো আইডি লাগে তাহলে তুই আমার আইডি নে।
আরে না ফেরদাউস, ওই আমার দিনেক।
আরে না মোস্তাকিন আর ফেরদৌস, তোর কেউ আইডি না লাগবে না, আমার আইডি নেই।
আরে না রে ভাই, তোদের কেউরই আইডি লাগবে না, তোরা শুধু আমার একটু সাপোর্ট করিস আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস. আমার চ্যানেলের নাম হলো ইয়াসিন একশো কে, আর এই ভিডিওটা আজকে আপলোড দিব, তোরা সবাই দেখিস। আর গাইস আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।